গত এক বছরে যে কাজগুলো আমি করেছি তার মধ্যে একটা হলো যে প্রতিবন্ধী যে আইন যেটা হয়েছে তার জন্য ন্যাশনাল কমিটি 3 বছরও হয়নি, সেই ন্যাশনাল কমিটি আমি করে দিয়েছি, তার অ্যাক্টিভিটি শুরু করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে প্রতিবন্ধীদের জন্য আরেকটা জরিপের কথা আমি বলেছি, সেটা এখনো পর্যন্ত শুরু হয়নি, কিন্তু টাকা যাওয়া হয়েছে আরেকটা জরিপ, যাতে আমরা জানতে পারি যে আসলে কতজন আমাদের প্রতিবন্ধী। কারণ এখানে একটা বিরাট কনফিউশন, WHO বলছে একটা স্ট্যাটিস্টিক্স, আমাদের বিবিএস বলছে একটা স্ট্যাটিস্টিক্স, আর আমাদের সার্ভে আসতেছে আরেকটা স্ট্যাটিস্টিক্স। তার ফলে এই যে প্রতিবন্ধীদের সংখ্যা কত এতল এবং তারা কী ধরনের প্রতিবন্ধী এটা জানার জন্য আমাদের কিছু ইসের প্রয়োজন, কী বলার নাম, তথ্যপত্র প্রয়োজন হয়ে পড়ছে। সেই জন্য এটাকে আমি বলেছি এটা দেওয়ার জন্য, যদিও এখন এটা ফাইনাল স্টেজে আসেনি। আমি আশা করি যে অর্থ মন্ত্রণালয় যদি এটা পাস করে দেয় তাহলে পরে একটা ভালো জরিপ সেখানে হবে আর কি। আর এটা হলো প্রতিবন্ধীদের ব্যাপারে। আর যেটা ইনিশিয়েটিভ নিয়েছি সেটা হলো যে ওই যারা দৃষ্টি প্রতিবন্ধী বিশেষ করে তাদের জন্য, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ করে তাদেরকে চাকরিতে রিহ্যাবিলিটেশন করা, যেটা অনেকেই করে না। সেখানে আমরা বলতে চাইছি যে এদেরকে চাকরিতে মানে পুনর্বাসন করা সম্ভব, এবং সেই ক্ষেত্রে অলরেডি কিছু কিছু জায়গায় সেটা হয়েছে। আর এমনি যারা প্রতিবন্ধী রয়েছে তাদের একটা আইন আছে, সুরক্ষা আইন, এই আইনটা যাতে প্রয়োগ হয় এবং এটা যেটা নিয়ে কিছুটা আমার সাথে মতান্তর হয়েছে পিএমএন, মানে তিনি তো এক ধাক্কায় সব কটা বাতিল করে দিলেন, কিন্তু আইনে আছে 1% কোটা থাকতে হবে প্রতিবন্ধীদের, এটা তো আইনের ব্যাপার। তিনি এক কথা বাতিল করে দিয়েছেন, অবশ্য পরে বলেছেন যে এদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, কিন্তু আইনে যেখানে 1% স্পষ্ট লেখা আছে তাহলে সেই আইনটা হয় চেঞ্জ করতে হবে, নাহলে আইনটা ইমপ্লিমেন্ট করতে হবে। এইটা নিয়ে কিছু সরকারি করেছি। আর হলো প্রচুর প্রতিবন্ধী স্কুল তৈরি হচ্ছে বাংলাদেশে, মানে এর জন্য নীতিমালা প্রয়োজন, এবং সেই অনুযায়ী নীতিমালা আমরা করেছি। এটা আমি ই পর্যন্ত রেখে এসেছি, কী বলার নাম, সচিব কমিটি পার হয়ে গেছে। আমরা আশা করি নেক্সট মন্ত্রিসভায় প্রথম দ্বিতীয় বৈঠকে
দুস্থ দুস্থ এবং ওই যে মুক্তিযোদ্ধা ভাতারা সরাসরি তারা তারা টাকা পাচ্ছেন, এই ক্ষেত্রে ফিডব্যাক আপনি কি পেয়েছেন?
হ্যাঁ সরাসরি এটা না, এটা মাত্র এখন পর্যন্ত 4টা জেলায় হয়েছে। প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, বয়স্ক ভাতা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে, দুস্থ অসচ্ছল মহিলা ভাতা পাচ্ছে, এগুলো পাচ্ছে তারা।
মুক্তিযোদ্ধা ভাতা সহ
মুক্তিযোদ্ধা ভাতা তো আমাদের না, দেয় হচ্ছে অন্য মন্ত্রণালয়, আমরা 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 বিতরণ করি।
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। ও, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের টাকাও আপনারাই বিতরণ করেন। তাহলে এই সেম চ্যানেলে কি এই চারটা জেলায় সব ধরনের ভাতা যাচ্ছে
হ্যাঁ,
ইলেকট্রনিক্যালি? এবং এটা আপনার ভিশনটা কি ছিল যে এটা কতদিনের মধ্যে সারা বাংলাদেশে দেয়া সম্ভব?
এটা তো অলরেডি আরও চারটা আরও উপজেলাগুলোতে আমরা নিয়ে যাবো, সেই জন্য উপজেলা কতগুলো নেওয়া হয়েছে, যে সেই উপজেলাতে নিয়ে এসে সেখানে যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে এটা সারা বাংলাদেশে হবে।
আচ্ছা, আপনি তিনটা মিনিস্ট্রি দায়িত্ব পালন করেছেন। প্রথমে ডাক ও তার, আচ্ছা, পরে বিমান এবং তারপরে সমাজ কল্যাণ। আপনি আপনার দীর্ঘ অভিজ্ঞতা, আপনার বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার, আপনি তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আপনি কি আমাদেরকে তিনটে মন্ত্রণালয় থেকে আপনার যারা সাকসেসর হিসেবে এই তিনটে মন্ত্রণালয়ে এবারের ক্যাবিনেটে যাদেরকে আপনি দেখছেন, তাদেরকে আপনি তিনটে বিষয় বলুন। প্রথমে ডাক ও তারে যে একটা টপমোস্ট যেটা তাদের দেয়া উচিত গুরুত্ব, আর একটা হচ্ছে বিমান, বিশেষ করে এটা একটা সেন্সিটিভ যে লোকসান কমানো, নানা বিতর্ক এখনও আছে এই মন্ত্রণালয়কে ঘিরে, যে তারা এখনও পর্যন্ত রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটিকে লাভজনক করতে পারেনি, সেই জায়গা থেকে। আর একটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আপনি প্রথমে ডাক ও তারের ক্ষেত্রে বলুন,
শুনেন, ডাকতারের ক্ষেত্রে আমরা তো ওই মাত্র 2 মাস, মানে নির্বাচনকালীন সময় ছিলাম আর কি, 2014। আমি 2013-র অক্টোবরে বোধ হয় আমাকে ইন্ডাক্ট করলো, নভেম্বর ডিসেম্বর মাস, এই 2 মাস, তারপর তো ইলেকশন চলে আসলো, ইলেকশন চলে গেলাম। ডাকতারের ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করছিলাম যে ওই যে আপনার এই কলগুলো, ওই যে ভিআইপি কলগুলো, এগুলো বন্ধ করে এগুলো যাতে যারা নিয়েছিল তাদেরকে টাকাগুলো উদ্ধার করা গভর্নমেন্টের জন্য, যেটা অনেক মন্ত্রী অনেকেই তারা ছেলেমেয়েরা এই ব্যবসায় ছিল, ভিআইপি ব্যবসায় যেতে বলে।
তারা কি এখনো আছে?
এখন ভিআইপি একটু কম কমে গেছে। আমি তো প্রথম থেকে খুব একটা ক্র্যাকডাউন চালিয়েছিলাম আর কি, যার জন্য অনেকখানি কমে গেছে। প্রাইম মিনিস্টারকে নিয়ে গিয়ে বিমানের ডিস্টারবেন্স যেটা হলো, তার ভিত্তিতে আমরা একটা কমিটি করেছিলাম, একটা মন্ত্রণালয় কমিটি, একটা বাইরের সব মিলিয়ে কমিটি, তিনটে কমিটি হয়েছিল আর কি। তার ভিত্তিতে আমরা একটা টোটাল সুপারিশ তৈরি করেছিলাম। তাতে আমাদের প্রথম সাজেশন ছিল বিমানকে সরাসরি মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসা এবং এটাকে সরকারি বেসরকারি করে দিয়েছি। এটা হল একটা এটা হয়নি এখন পর্যন্ত, আজকে এতদিন হয়ে গেল। এটা বেসরকারি কাজে খাতে যে যাবে এটা সে একই জিনিস আছে, অর্থাৎ একই সময় দু ধরনের চরিত্র বিমানের। যখন বিমানকে কন্ট্রোল করতে যাবেন তখন উনি যেতে প্রাইভেট এন্টারপ্রাইজ, যখন আপনি মানে নিয়ন্ত্রণ করতে যাবেন তখন তারা বলে যে আমরা হচ্ছি কোম্পানি, অর্থাৎ কোম্পানি আইনে চলবো আমরা। আর মুশকিল হচ্ছে দায় দেওয়া সব সরকারের, এটা যে প্লেন কিনছে তারও গ্যারান্টি দিতে হয় সরকারের। এই যে কী বলে বিভিন্ন জায়গায় তারা যখন ইয়ে আসে, হজের মৌসুম আসে, তখনও সরকারের দায় এসে পড়ে। সব জায়গায় সরকারের দায় দিয়ে বিমান চলছে এখন পর্যন্ত। এটাকে পাল্টে দিয়ে বলছি যদি তাই হয় তাহলে এটাকে সরকারি মানে প্রতিষ্ঠান হিসেবে যাওয়া হোক, যাতে মানে একটা জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতা বিমানে নাই এখন পর্যন্ত ভালোভাবে।
কি করা উচিত? একটা প্রথম যে একটা স্টেপ আপনি আশা করেন নিউ ক্যাবিনেটের কাছে।
আমি মনে করি বিমানকে ওই বিমান কোম্পানি থেকে এটাকে সরকারের অধীনে নিয়ে আসা উচিত। সমাজ কল্যাণের যে কাজগুলো বাকি রয়ে গেছে, অনেকগুলো কাজ বাকি আছে, তার মধ্যে যেটা আমি মানে ইম্পর্টেন্ট মনে করছি সেটা হচ্ছে প্রতিবন্ধী যে স্কুলগুলো হয়েছে বিভিন্ন জায়গায়, এগুলোকে রেগুলেট করার জন্য ওই এই নীতিমালা তৈরি করা এবং রেগুলেট করার ক্ষেত্রে খুব কঠোর হাতে কার্য বাস্তবায়ন করা।
হিজড়া সম্প্রদায়ের উত্তরাধিকার আইন বিষয়ে একটা
হিজড়া সম্প্রদায় নিয়ে আমরা কাজ করেছি। আমাদের মানে সেই হিজড়ারা উত্তরাধিকারী পায় না, তাদেরকে দেওয়া হয় না, সেখানে তাদেরকে উত্তরাধিকার আইনের আদলে নিয়ে আসতে চেয়েছি।
হরিজনদের একটা ডেলিগেশন সম্প্রতি আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে, তাদের কি সমস্যা এবং আপনি কিভাবে
হরিজনরা তো তাদের বহু সমস্যা, তাদের আবাসন সমস্যা, তাদের সরকারি চাকরি পেতে বা এসে সেখানে তারা বা তারা বাদ দিয়ে যারা হরিজন তাদের বাদ দিয়ে আমাদের সাধারণ মানুষ মুসলিম তারা এসে চাকরি নিয়ে নিচ্ছে, ওরা সেখানে পাচ্ছে না। তখন তাদের আনটাচেবিলিটি, স্কুল কলেজগুলোতে আনটাচেবিলিটি একটা আছে, সেটাকে দূর করা, এই স্টিগমা যেটা তাদের গায়ে লেগে লেগে আছে যে তারা সুইপার বা তারা মুচি বা তারা এই স্টিগমাটা দূর করা, দূর করে সামাজিক চেতনার মধ্যে দিয়ে তাদেরকে আরও উন্নত, আরও করা, মানে আরও উন্নত এবং আরও তাদেরকে সমাজে অন্তর্ভুক্ত করার জন্য আরও পদক্ষেপ নেওয়া।
দলিত এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী সম্পর্কে কোনো
ওই একই বিষয় আমরা দলিতদের জন্য আলাদা ব্যবস্থা করতে বলেছি। যেমন আমাদের সমাজ কল্যাণ পরিষদ তারা
দলিতদের জন্য একটা আইন কমিশন করে দিয়েছিল।
এখনও ওটা আসেনি।
আইন কমিশন করে দিয়েছে। আর নৃগোষ্ঠীর তো আপনার স্পেশাল ব্যাপার তো আছেই তো।
এটা কি আপনি একটু বলবেন যে মানে হিল ট্র্যাক্টসের কি সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে কি আপনি কিছু করেছিলেন ওখানে বা করার সুযোগ ছিল?
না, হিল ট্র্যাক্টসের করার সুযোগ হয়নি,
কারণ ওটা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় দেখে থাকে। তার মানে হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে স্বাভাবিক কার্যক্রম, বিভিন্ন ধরনের ভাতা দেওয়া, বিভিন্ন ধরনের স্কিম, পার্বত্য চট্টগ্রাম কি তার বাইরে?
না, আছে।
অর্থাৎ যে স্বাভাবিকটা দেশের অন্যান্য সব জনগোষ্ঠী পাচ্ছে ওটা তাদের ক্ষেত্রেও আছে।
আছে,
আপনি সমাজ কল্যাণ মন্ত্রী হিসেবে কি হিল ট্র্যাক্টস ভিজিট করেছিলেন?
না, আমার সুযোগ হয়নি।
সম্ভব হয়নি। বা পুরো মন্ত্রী থাকার পিরিয়ডে মন্ত্রী হিসেবে কি গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, যখন আমি বিমানমন্ত্রী ছিলাম তখন আমি গেছি, দু তিনবার গেছি আমি ওখানে। যে সমস্যাগুলো ছিল সেগুলো নিয়ে কথা বলেছি। বিশেষ করে ট্যুরিজমটাকে ওরা, আমরা যেটাকে মানে ওরা চাচ্ছে যে ট্যুরিজম টোটালটাই ওদের হাতে থাকবে। তো আমরা বলেছি তো ন্যাশনাল যে ব্যাপারটা সেটা বাদ দিয়ে তো এটা হয় না, কিন্তু ওরা ইনসিস্ট করছিল যে ট্যুরিজম এটাকে
মানে সন্তুলার সঙ্গে নিয়ে কথা হয়েছিল আপনার? ওনার কি প্লিটা কি তার, যে টোটাল ট্যুরিজমটা তাদের হাতে থাকবে এবং পুরো রেভিনিউটা তারা খরচ করবেন, কিন্তু আপনি বলেছেন যে এটা সম্ভব নয়।
হ্যাঁ থাকবে, তারা মনে করে হ্যাঁ এটা সম্ভব নয় না, এটা মিলেমিশে করতে হবে আর কি। কারণ ওই অবকাঠামোগুলো তারা করতে পারবে না, যে অবকাঠামোগুলো প্রয়োজন ট্যুরিজমের জন্য সেগুলো তাদের পক্ষে সম্ভব হবে না। এখনও তারা করছে সেগুলো হলো বিভিন্ন এনজিওর মাধ্যমে করছে। আর ওখানে তাদের মূল সংঘাত হচ্ছে যে এই ট্যুরিজমটা আসলে মিলিটারি কন্ট্রোল করবে, যার ফলে ওরা এটা রাজি না।